আসলে ওয়েদারটা খুবই জোস, কি পরিমাণে কুয়াশা, আবার সূর্য উঠে গেছে, তারপর অনেক কুয়াশা। মানে ক্যামেরায় কিন্তু একটু ক্লিয়ার করে দেখায়, বাট বাস্তব চোখে একটু বেশি মানে অ্যাকুরেট দেখা যায় আর কি, ক্যামেরায় তো একটু ক্লিয়ার দেখায়। অমায়িক লাগতেছে না সূর্যটা? এইবার দেখেন, জাস্ট ওয়াও। এই মোড়টা আগে অনেক ভুল হইতো আমার, এই ঠিক এই মোড়টাই, কারণ কি আমার গাড়ির টান আমি এই জায়গায় মোটামুটি আশি রাখতাম এভারেজে। তো এইখানে আইসা হইতো কি যে মোড়টা কর্নারিং করতে খুব কষ্ট হয়ে যেত, মানে আমার মনে হইতো যেন আমি মেরা দিমু বা খালে নেমে যাবো, মানে খাল বলে হয় এই যে লেক, মানে লেক আর খাল একই, দেন গ্রামের ভাষায় খাল আর ঢাকার ভাষায় আর কি লেক, যাই হোক যে যেভাবে বোঝেন। তো আমার মনে হইতো যেন আমি খালে নেমে যাবো, মানে কর্নারিং করে হাঁটতে পারতাম না। আগে যে একটা হুন্ডা কোম্পানির বাইক ছিল আমার লাইফের ফার্স্ট বাইক দুই হাজার সতেরো সালে, ওইটা দিয়ে যখন গ্রামে আসতাম তখন, আর তখন তো আমি মোটামুটি একুশ সাল বাইশ সাল বাইশ সাল পর্যন্ত আমি এইভাবেই চালাইছি। মানে আমার কোনো কাগজপত্র মত্র কিচ্ছু ছিল না, ধুমধারাক্কা খালি চালাইতাম, যেখানে মন চেত ওইখানেই চলে যেতাম নির্ভয়ে। তারপরে দুই হাজার কত উনিশ সালের ফার্স্ট দিয়ে হয়তো আমি ই নিছিলাম ওই যে B two R one five B two special edition, ওটা দিয়েও না সেম কাহিনী হইতো এখানে, যে কর্নারিং করে আমি হাঁটতে পারতাম না, ও হিমশিম খেয়ে যাইত। এটা দিয়ে মোটামুটি এখন তো রাস্তা চিনি, আবার তাছাড়া এটা দিয়ে কর্নারিং খুব ভালো পাওয়া যায়। আসলে বি থ্রি বাংলাদেশের ওয়ান অফ the most মানে টপ পপুলার মধ্যে একটা বাইক, মানে এটাকে টাক্কা দেওয়ার মতন বাইক বাংলার বুকে এখন পর্যন্ত নাই ভাই, এখন পর্যন্ত নাই। অনেকেই হাসতে পারেন, কিন্তু এটাই সত্য যে বি থ্রি কে টাক্কা দেওয়ার মতন বাইক বাংলাদেশে এখন পর্যন্ত নাই। হ্যাঁ আছে জিএসএক্স আর, বুঝে বলতে পারেন যে ভাই স্পিড কিং, ভাই চিতাও কিন্তু খুব ভালো দৌড়ায়, বাট বনের রাজা সিংহ, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে সব সময়। কেন বললাম কথাটা, বি থ্রির ব্রেকিং, কন্ট্রোল, তারপর হচ্ছে ব্যালেন্স, সব দিক মিলিয়ে যে চালাইছে সে বলতে পারবো। হ্যাঁ জিএসএক্স আরও ভালো, বাট টানের দিক দিয়ে, শুধু অনলি টানের দিক দিয়ে। এছাড়া আপনি বলেন যে জিএসএক্স আর মেনটেনেন্স, তারপর হচ্ছে এই কি বলে ব্রেকিং এর দিক দিয়ে অনেক ভালো, না ভাই এটা ভুল।
জিএসএক্স এর মেনটেনেন্স করতে যে পরিমাণ টাকা খরচ হয়, বি থ্রি দুইটা মেনটেনেন্স করা যাবে ওই টাকা দিয়ে। একটা বি থ্রি একশো বিশে ধুম তারা খিচ খাওয়ানো যায়, জিএসএক্স আরও খিচ খাওয়ান যায়, বাট জিএসএক্স আর যারা চালায় তারা বলতে পারবো যে কতটা আতঙ্কের মধ্যে থাকা লাগে, ঠিক আছে। বি থ্রিতে ওই প্যারাটা নাই, দেন খুব সুন্দরভাবে জমান যায়। আর কর্নারিং এর যে ব্যাপারটা, এটা বি থ্রির সাথে অন্য বাইক আছে, হ্যাঁ, যেমন শক্তির মধ্যে টারো জিপি ভার্সন ফোর একটা বাইক আছে, ওটার ওটাও কিন্তু প্রচুর পরিমাণে পাওয়ার টর্ক অনেক হাই। তো যাই হোক, বাট বি থ্রির মতো তো না ভাই, B three always B three. আসলে বনের রাজা সবসময় সিংহ ছিল, থাকবে। হ্যাঁ, হায়ার সিসি আসলে ওটার হিসাব একটু গরমিল হবে, যেমন হোন্ডা কারিশমা, এটার সাথে কম্পেয়ার করে পারবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। দেন আর কোনটা আছে এন ওয়ান সিক্সটি, ওটা তো naked sports bike, sports bike লাগবে, মানে কম্পেয়ারের জন্য স্পোর্টস বাইকই লাগবে। হ্যাঁ, ওটা অনেকের নেকেড স্পোর্টস বাইক ভালো, বাট ওভারঅল দেখতে হবে, ওভারঅল একটা সাইড দেখে যেন আপনি ওটাকে হাই র্যাঙ্কে উঠাই দিবেন এরকম না, ওভারঅল দেখতে হবে। তো ওভারঅল যেটা মানে সব দিক দিয়ে আগায় থাকবে ওটাই বেস্ট। তো যাই হোক, বাংলাদেশের প্রেক্ষাপটে বি থ্রি অলওয়েজ কিং ছিল। এখন ভবিষ্যতের কথা বলতে পারি না, ভবিষ্যতে আরো অনেক দামি দামি ব্র্যান্ডের বাইক আসবে, ভালো ভালো বাইক আসবে, দেন ওই সময়টা ওই সময় বোঝা যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।